গাউন
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Jahanara Fashion House থেকে।
240।
মাত্র 240 টাকায় টু পিস দেখাবো, পুরো কারাকারি অফার প্রাইস। জামা এবং পায়জামা সেট 240 টাকা, সাথে কিন্তু আপনারা ওয়ান পিস গাউন পাবেন অনলি 200 টাকা করে, রং কষের 100% গ্যারান্টি। আচ্ছা, তো সুতির টু পিস দেখাচ্ছি, তাই না? এই যে দেখতেই পাচ্ছেন এখানে টার্সেল করা আছে, এটা হবে গার্মেন্টস কটন, 36 থেকে 42 বডি হবে, রং কষের 100% গ্যারান্টি। আর এই হচ্ছে এটার পায়জামাটা, ওকে। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। আর আপনারা হচ্ছে যে কোনো 20 পিস নিলেই, মানে শুধুমাত্র 2 পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন।
টু পিসের জন্য
ওকে, এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 240 টাকা।
240,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 240, একদম লুটপাট সেল অফার।
240।
ওকে, এটা দেখেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু কিউট একটা কালার। ওকে, আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা দেখেন, এটাও থাকবে মাত্র 240 টাকা। যারা যে কোনো 3 সেট নেবেন তাদের জন্য হোলসেল, খুচরা নিলে 300 টাকা পড়বে পার সেট। এই যে এটা একটা কালার, সেম প্রাইস। এগুলো রং কষের গ্যারান্টি, কাপড় হচ্ছে গার্মেন্টস কটন।
100% রং কষে গ্যারান্টি থাকবে। আর একটা দেখেন,
ওকে, আচ্ছা, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও সুন্দর, সেম প্রাইস।
এই যে কি অবস্থা।
দেখতেই পাচ্ছি এটা ব্ল্যাকের ভিতরে আছে, অরিজিনাল চায়না লিলেন, এটাও থাকবে 200 করে, তাই না?
হ্যাঁ, 200 করে।
এখন যা দেখাবো সব 200 টাকা করে, দেখতেই পাচ্ছেন।
চাইনা অরিজিনাল চায়না নিলেন গাউন।
এগুলো অরিজিনাল চায়না লিলেন, এটাও 200 টাকা। তো প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কালারগুলো সুন্দর সুন্দর আসছে এবার।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, ব্ল্যাক অ্যান্ড ব্লু শেড আর কি।
এই সপ্তাহের কালারগুলো সুন্দর আসছে।
এটা একটা কালার, এগুলো লং হবে 42 44, বডি হবে 42, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, রং কষের 100% গ্যারান্টি। ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর ব্লু কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই নাইস, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা সুন্দর একটা কালার কিন্তু, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, আর খুচরা নিলে পার পিসে 50 টাকা করে বেড়ে যাবে।
আর কিন্তু 50 টাকা বাড়বে, 250 টাকা পড়বে।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা কিন্তু হিট একটা ভাইরাল কালার, এটাও 200 টাকা। এটা হচ্ছে গার্মেন্টস কটন, তাই না?
জি,
আচ্ছা, এখানে চায়না লিলেন আছে, গার্মেন্টস কটন আছে। এটা হচ্ছে রামপার ডিজাইনটা, আর রামপারের অনেক বেশি কিন্তু মানে হচ্ছে ডিমান্ড।
রামপার আছে, দেখাবো।
তো যারা নিতে চান চাইলে ভাইয়ের কাছে কল করবেন, মানে কোয়ান্টিটি যারা বেশি নেবেন চাইলে ভিডিও কলে দেখে নেওয়া যাবে, তাই না?
জি,
এই যেটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন।
ভিডিও শেষে রামপার দেখাবো, রামপার আছে কিছু।
আচ্ছা, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে black and blue shade, price থাকবে 200 টাকা অনলি।
200 টাকা।
200 টাকা একদম লুটপাট সেলে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু আপনারা হচ্ছে 200 টাকায় পাচ্ছেন। এগুলো বডি হবে 36 থেকে 42। এটা দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস। এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। দেখেন এটাও সুন্দর, এগুলো একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন।
এবারে জর্জেটে কিছু দেখাচ্ছি।
আচ্ছা তো কিছু জর্জেট ফ্যাব্রিক্স দেখাচ্ছি, এটাও থাকবে 200 টাকা।
200 টাকা।
আচ্ছা এগুলো কিন্তু সব জায়গায় 250 করে সেল করে, বাট এখানে 200 টাকায় পাচ্ছেন। এটাও সুন্দর একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু রামপার দেখাবো, এগুলো অনেক বেশি ডিমান্ড। আপনারা কিন্তু এখানে যে ফিতা পাচ্ছেন যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। বডি হবে 44 ম্যাক্সিমাম।
40, এটা 40 থাকবে,
আচ্ছা প্রাইস হচ্ছে 200 করে, তাই না?
200 করে। জি,
রং কষের 100% গ্যারান্টি ভিউয়ার্স।
শুধু রামপারগুলো থাকবে 44 পর্যন্ত।
আচ্ছা প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার থাকবে, এটা দেখেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা।
200 টাকা।
এটাও সুন্দর। রামপার কিন্তু সবগুলো হাতায় স্মোকি করা আছে। এটা দেখেন, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটা দেখেন এটাও সুন্দর, সবগুলো কালার ডিজাইনই সুন্দর। এগুলো রং কষের 100% গ্যারান্টি, 200 টাকা।
লাস্ট
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস।
Last time.
এটা হচ্ছে লাস্টটা। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Jahanara Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।